নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা করল নবান্ন। বন্ধুরা, আগস্ট মাস শেষ হতে চলল, এখনও আসছে না লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। টাকা না আসায় চিন্তায় পড়ে গেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেরা। বন্ধুরা, বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে রাজ্য সরকার। ইতিমধ্যে আগস্ট মাসে বেশিরভাগ মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়ে গেছে। তবে জানা যাচ্ছে এখনও বহু মহিলা এমন রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। যে সকল মহিলারা এখনও পর্যন্ত আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আগস্ট মাসের টাকা ঢোকেনি, কবে ঢুকবে টাকা? তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেদের এখনো পর্যন্ত আগস্ট মাসের টাকা আসেনি, তাদের কবে টাকা দেওয়া হবে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয় পশ্চিমবঙ্গের মা বোনেদের কাছে। গ্রামীণ বাংলায় এমন অনেক গরিব পরিবার রয়েছে যাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা একটি আয়ের উৎস। আগস্ট মাস শেষ হতে চলল, বহু মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। আগস্ট মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত আগস্ট মাসে ষাট শতাংশ মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়েছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস বহুদিন ধরে, অথচ টাকা আসছে না। আর এই কারণে মা বোনেরা ভাবছে আর হয়তো আগস্ট মাসে টাকা আসবে না। তবে এমন কোনো ব্যাপার নয়, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে বিস্তারিত আজকের প্রতিবেদনে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, প্রতি মাসের দশ তারিখের মধ্যেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। তবে এই আগস্ট মাসে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, তার কারণ প্রত্যেক জেলাতে একসাথে টাকা ছাড়া হচ্ছে না। আগস্ট মাসে যাদের টাকা ঢুকছে তারা এস এম এস এর মাধ্যমে ব্যাংক থেকে জানতে পারছে। তবে এস এম এস যদি না এসে থাকে তাহলে অবশ্যই ব্যাংকের বই আপডেট করুন, কারণ সবসময় এস এম এস নাও আসতে পারে। তবে বেশিরভাগ মা বোনেদের এই সপ্তাহের মধ্যেই অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে।
তবে এই সপ্তাহের পরও যদি টাকা না ঢুকে থাকে তাহলে ব্যাংকে গিয়ে একবার অ্যাকাউন্ট চেক করা উচিত। কিছু কিছু ক্ষেত্রে অ্যাকাউন্টের কেওয়াইসি না থাকলে টাকা ঢুকবে না। বন্ধুরা, আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে তার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, আসানসোল, মালদা, দার্জিলিং, দুই দিনাজপুর, বর্ধমান। আগামী দুদিনে সব জেলায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পৌঁছে যাবে। অর্থাৎ বন্ধুরা, এই আগস্ট মাসে ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা ছাড়ছে রাজ্য সরকার। যে কারণে বন্ধুরা এখনও বহু জেলার মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে বাকি রয়েছে। তবে আপনারা যারা টাকা পাননি আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী দুদিনের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ক্রেডিট হবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে বাড়ানো হবে আর কত টাকা বাড়ানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে তপশিলি জাতি ও উপজাতি মা বোনদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হয়। জেনারেল ঘরের মা বোনদের প্রতি মাসে দেওয়া হয় এক হাজার টাকা করে। লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বাড়ার সম্ভাবনা থাকলেও এখনও পর্যন্ত টাকা বাড়ানোর বিষয়ে কোনো ঘোষণা হয়নি। তবে বিশেষজ্ঞদের মতে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। বর্তমানে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তাতে মাসিক এক হাজার ও এক হাজার দুশো টাকায় কী বা হয়। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, মা বোনদের কথা চিন্তা করে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। জানা গিয়েছে, এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনদের প্রতি মাসে এক হাজার পাঁচশো ও এক হাজার আটশো টাকা দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে রাজ্য সরকারের তরফ থেকে এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্র মারফত জানা যাচ্ছে, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে আরও একবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে, আর এই টাকা এক হাজার পাঁচশো ও এক হাজার আটশো টাকা পর্যন্ত হতে পারে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।